SSLV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে WBSET 2025 paper 1 অর্থাৎ জেনারেল পেপারের কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে 2025 WB সেটের আনসার কি। তো কোশ্চেন আনসার তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত এবং ভিডিও ভালো লাগলে শেয়ার এবং লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো যে এটি হচ্ছে question booklet series Z, question booklet series Z, এইটার আনসার কি আমি এখানে দিয়ে দেবো। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যথাযথভাবে ডেটা পরিচালনার মূল সুবিধা কি। আমি শুধুমাত্র এখানে আনসারগুলো টিক করে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও এবং কার কত স্কোর হচ্ছে সেটি কমেন্ট সেকশানে জানাও। তো দেখো যে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কোশ্চেন নাম্বার 1-এর অপশান সি। অপশান সি হবে সঠিক উত্তর, উন্নত গুণমানের এবং নির্ভরযোগ্য ডেটা। কোশ্চেন নাম্বার 2 দেখো যে NEP 2020 অনুসারে শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে শিল্পকে অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য হলো। তো কোশ্চেন নাম্বার 2 এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সামূহিক শিক্ষা, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 3 দেখো যে নিচের কোন বক্তব্যটি গবেষণার ক্ষেত্রে আইসিটির ভূমিকা যথাযথভাবে ব্যাখ্যা করে। তো কোশ্চেন নাম্বার 3 ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ এটি তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিশ্লেষণে সাহায্য করে। কোশ্চেন নাম্বার 4 দেখো যে কোশ্চেন নাম্বার 4-এ যেটি আছে সেটি হচ্ছে নিচের কোন বিষয়টি ভিডিও কনফারেন্সিংয়ের সময় ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা এবং সুরক্ষা বজায় রাখতে সাহায্য করে। তো এখানে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। অপশান সি হবে সঠিক উত্তর, নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য ওয়েটিং রুম নামক বৈশিষ্ট্য ব্যবহার করা, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 5 দেখো যে কোশ্চেন নাম্বার 5-এ শ্রেণীকক্ষে পাঠদানের সময় কোন পদ্ধতিতে শিক্ষার অগ্রগতির মূল্যায়ন করা হয়। তো কোশ্চেন নাম্বার 5-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ফরমেটিভ মূল্যায়ন, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 6 দেখো একটি তালিকা রয়েছে, তালিকা 1 এবং তালিকা 2, এই তালিকাটি মিলিয়ে উত্তর করতে হবে। তো দেখো আমি এখানে তালিকাটি পড়ছি না, অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাই জন্য আমি ডাইরেক্ট অ্যান্সার বলে দিচ্ছি কোশ্চেন নাম্বার 6-এর। তো কোশ্চেন নাম্বার 6-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। অপশান সি দেখো যে অপশান সিতে আছে 4 3 2 1, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 7 দেখো যে কোশ্চেন নাম্বার 7-এ জলে যা মিশলে ব্লু বেবি সিনড্রোম। দেখো যে জলে যা মিশলে ব্লু বেবি সিনড্রোম ঘটে সেটি হচ্ছে, দেখো অপশান রয়েছে চারটি, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ নাইট্রেট।
কোশ্চেন নাম্বার 8-এ দেখো যে নিচে দুটি বিবৃতি আছে, এই বিবৃতি থেকে অর্থাৎ একটি রয়েছে অ্যাসারশন এবং অন্যটি রয়েছে রিজন, সেখান থেকে সঠিক যে উত্তর হবে সেটি বেছে নিয়ে লিখতে হবে। তো দেখো যে এখানে কোনটি সঠিক উত্তর হবে। চারটি অপশানের মধ্যে কোশ্চেন নাম্বার 8-এ সঠিক উত্তর হবে অপশান এ। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ এ ও আর উভয় সত্য এবং আর যথাযথভাবে একে ব্যাখ্যা করে, এটি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 9 দেখো, 5 জন বালক এবং 3 জন বালিকার একটি দল থেকে র্যান্ডমভাবে 3 জনকে বেছে নেওয়া হলো, এক্ষেত্রে বালকদের চেয়ে বালিকাদের সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনা কত? তো কোশ্চেন নাম্বার 9-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ 2/7। কোশ্চেন নাম্বার 10 দেখো যে কোশ্চেন নাম্বার 10-এ নিচের দুটি বিবৃতি রয়েছে, একটি রয়েছে অ্যাসারশন, আরেকটি রয়েছে রিজন। তো এই বিবৃতিটি তোমাদের মেলাতে হবে, মিলিয়ে দেখতে হবে যে কোনটি সঠিক উত্তর হবে। তো আমি এখানে ডাইরেক্ট আনসার বলে দিচ্ছি কোশ্চেন নাম্বার 10-এর ক্ষেত্রে। দেখো যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। অপশান এ হবে সঠিক উত্তর, অর্থাৎ এ এবং আর উভয় সত্য এবং আর এর যথাযথ ব্যাখ্যা। তো কোশ্চেন নাম্বার 10-এর সঠিক উত্তর হবে অপশান এ। কোশ্চেন নাম্বার 11-এ দেখো, কোশ্চেন নাম্বার 11-এ যেটি রয়েছে সেটি হচ্ছে নিচের দুটি বিবৃতির বা স্টেটমেন্টের একটিকে মন্তব্য বা অ্যাসারশন, অন্যটিকে রিজন ধরা হয়েছে। এখানেও সেই সেম অ্যাসারশন এবং রিজন রয়েছে। তো এক্ষেত্রে আমি সঠিক উত্তরটি বলে দিচ্ছি, 11-র সঠিক উত্তর হবে অপশান সি। তো অপশান সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। শুধু এ অসত্য এবং আর সত্য, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 12-এ দেখো এখানেও দুটি বিবৃতি রয়েছে, একটি অ্যাসারশন অন্যটি রিজন। তো কোশ্চেন নাম্বার 12-এর ক্ষেত্রে আমরা সঠিক উত্তর দেখব যে দেখো কোশ্চেন নাম্বার 12-এর সঠিক উত্তর হবে অপশান বি। কোশ্চেন নাম্বার 12-এর সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ এ ও আর উভয় অসত্য। নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 13। কোশ্চেন নাম্বার 13-এর ক্ষেত্রে যে সংবাদপত্রে জাম্প লাইনের কাজ। তো দেখো এক্ষেত্রে সঠিক যে উত্তরটি হবে চারটি অপশানের মধ্যে 13-র, সেটি হবে অপশান এ। অপশান এ হবে সঠিক উত্তর, অর্থাৎ সংবাদের বাকি অংশটুকু অন্য যে পৃষ্ঠায় মুদ্রিত রয়েছে সেদিকে পাঠককে নির্দেশ করে, সেদিকের পাঠককে নির্দেশ করে, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 14 দেখো, সাধারণ থেকে বিশেষ উপাদানের অভিমুখে শিক্ষার ক্রমটি হলো। কোশ্চেন নাম্বার 14-এর সঠিক উত্তর হবে অপশান ডি। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 15, কোশ্চেন নাম্বার 15-এ দেখো একটি কোশ্চেন রয়েছে এবং নিচে যে বিকল্প রয়েছে সেখান থেকে যথাযথ উত্তরটি বেছে নিতে হবে। তো কোশ্চেন নাম্বার 15-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 1, 2 এবং 4। 1, 2 এবং 4 এটি হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান বি।
এবার দেখব কোশ্চেন নাম্বার 16। কোশ্চেন নাম্বার 16 একটি তালিকা রয়েছে, তালিকা 1 এবং তালিকা 2। এই তালিকাটি মিলিয়ে আনসার করতে হবে। আমি কোশ্চেন নাম্বার 16-এর সরাসরি অ্যান্সার বলে দিচ্ছি, অপশান সি হবে সঠিক উত্তর। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর কোশ্চেন নাম্বার 16-এর। তো দেখো যে 2 3 1 4 এটি হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখব কোশ্চেন নাম্বার 17। কোশ্চেন নাম্বার 17-এ দেখো যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অংশে উল্লিখিত ন্যায় বিচার, সাম্য এবং স্বাধীনতা এবং সৌভ্রাতৃত্ব শব্দগুলি কোন দেশের সংবিধানের আদর্শ থেকে গৃহীত? কোশ্চেন নাম্বার 17-এ সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ ফরাসি সংবিধান। নেক্সট দেখব কোশ্চেন নাম্বার 18। কোশ্চেন নাম্বার 18 দেখো যে নিচের দুটি বিবৃতির একটিকে মন্তব্য এবং অন্যটিকে অ্যাসারশন ধরা হয়েছে। তো এখানে একটি অ্যাসারশন রিজন রয়েছে, এখানে সঠিক উত্তরটি করতে হবে। দেখো চারটি অপশান রয়েছে, 18-র ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। 18-র সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ এ ও আর উভয় সত্য এবং আর এ কে যথাযথভাবে ব্যাখ্যা করে। কোশ্চেন নাম্বার 19। কোশ্চেন নাম্বার 19 দেখো, কোশ্চেন নাম্বার 19-এ আরও একটি তালিকা রয়েছে, তালিকা 1 এবং তালিকা 2। এই তালিকাটি মিলিয়ে আনসার করতে হবে। তো এখানে যে বিকল্পগুলি রয়েছে কোশ্চেন নাম্বার 19-এর ক্ষেত্রে দেখো যে কোশ্চেন নাম্বার 19-এর ক্ষেত্রে যে বিকল্পটি রয়েছে সেই বিকল্প থেকে আমরা সঠিক উত্তর বের করে নেব। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। কোশ্চেন নাম্বার 19-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ 4 3 2 1, 4 3 2 1 এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 20। কোশ্চেন নাম্বার 20-তে দেখো গবেষণা প্রশ্নাবলী নির্মাণের ক্ষেত্রে নিচের পর্যায়গুলি ক্রমানুসারে সাজাও। তো এখানেও একটি বিবৃতি যেগুলো রয়েছে এই বিবৃতি থেকে কিন্তু উত্তর বের করতে হবে। তো কোশ্চেন নাম্বার 20-র ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ 2 4 3 1 5, 2 4 3 1 5, অর্থাৎ অপশান এ হবে কোশ্চেন নাম্বার 20 সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 21 দেখো যে কোশ্চেন নাম্বার 21 এখানে বলি যে নিচের অনুচ্ছেদটি পড়ুন এবং 21 থেকে 25, দেখো যে 21 থেকে 25 একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এই অনুচ্ছেদটি পড়ে 21 থেকে 25 উত্তর করতে হবে। তো আমি এখানে অনুচ্ছেদটি পড়ছি না, অনুচ্ছেদটি না পড়ে ডাইরেক্ট শুধু আনসার বলে দিচ্ছি 21 থেকে 25-এর কি আনসার হবে। এই হচ্ছে অনুচ্ছেদ। তো দেখো অনেকটা বড় একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, সেই অনুচ্ছেদটি তোমরা অবশ্যই পড়েছো এবং আনসারও করেছো। তো শুধু এখানে আনসারটি তোমরা মিলিয়ে নাও 21 থেকে 25-এর। তো দেখো যে 21-এর ক্ষেত্রে সঠিক যে উত্তরটি হবে মানব জাতির ভবিষ্যৎ সম্পর্কে লেখক কি সিদ্ধান্তে পৌঁছেছেন। তো 21-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। অপশান বি অর্থাৎ মানব সভ্যতা ধ্বংসের মুখোমুখি। কোশ্চেন নাম্বার 21-এর সঠিক উত্তর অপশান বি। এবার দেখো কোশ্চেন নাম্বার 22।
রিসাস রোগ যার রক্ত থেকে শুরু হয়। তো এক্ষেত্রে কোশ্চেন নাম্বার 22 এর সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ মা। কোশ্চেন নাম্বার 22 এর সঠিক উত্তর হবে অপশান বি, মা। কোশ্চেন নাম্বার 23, বর্তমানে রিসাস রোগ সংক্রান্ত শিশুদের মৃত্যুর হার চিকিৎসার ফলে কমে দাঁড়িয়েছে কত পার্সেন্ট? দেখো যে 23 ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ 2%-এর কম। এবার দেখব কোশ্চেন নাম্বার 24। তো কোশ্চেন নাম্বার 24-এ দেখো যে উদ্ধৃত অনুচ্ছেদের লেখক তথ্যকে যা বলে বিবেচনা করেছেন তা হলো, যে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 24-এর অপশান এ। তো সঠিক উত্তর হবে অপশান এ, ক্ষমতা। কোশ্চেন নাম্বার 25 দেখো যে কোশ্চেন নাম্বার 25-এ রোগ নিরাময়ের ক্ষেত্রে নাটকীয় সাফল্য লাভের মূল কারণ। তো কোশ্চেন নাম্বার 25-এ সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। অপশান ডি হবে সঠিক উত্তর, অর্থাৎ চিকিৎসা শাস্ত্র সম্পর্কিত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং বিনিময়। কোশ্চেন নাম্বার 26, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবেশ সুরক্ষা আইন 1986 প্রণীত হয়েছিল? কোশ্চেন নাম্বার 26-এর সঠিক উত্তর হবে অপশান বি, ভূপাল দুর্ঘটনা। কোশ্চেন নাম্বার 27, স্বাস্থ্য পরিষেবা এবং কৃষি নিম্নলিখিত কোন শাখার অন্তর্গত? কোশ্চেন নাম্বার 27-এর সঠিক উত্তর হবে অপশান এ, ভোকেশনাল শিক্ষা। এবার দেখব আমরা কোশ্চেন নাম্বার 28। দেখো যে একটি পরীক্ষায় 20টি প্রশ্ন দেওয়া হয়েছে, প্রতিটি অশুদ্ধ উত্তরের জন্য 1 এবং শুদ্ধ উত্তরের জন্য 3 নম্বর দেওয়া হবে এবং কোনো প্রশ্নের উত্তর না দিলে সেই প্রশ্নের জন্য 0 দেওয়া হবে। তো ওই পরীক্ষায় নিচের কোন সংখ্যাটি সর্বমোট নম্বর হিসাবে পাওয়া সম্ভব নয়? তো কোশ্চেন নাম্বার 28-এ সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ 58। অপশান ডি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 20 দেখো যে নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম নয়? কোশ্চেন নাম্বার 29-এ সঠিক উত্তর হবে অপশান সি, তো অ্যাজুর হবে সঠিক উত্তর option C. Question number 30, question number 30 দেখো যে একটি বিদ্যালয়ে গণিত, পদার্থবিদ্যা এবং জীববিদ্যার যে আসন সংখ্যার অনুপাত হচ্ছে 5:7:8। এই আসনগুলি যথাক্রমে 40%, 50% এবং 75% বৃদ্ধির প্রস্তাব গৃহীত হয়েছে। আসন সংখ্যার বৃদ্ধির পর তিনটি বিষয়ের নতুন অনুপাত কত হবে? তো কোশ্চেন নাম্বার 30-র ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ 2:3:4, অর্থাৎ অপশান এ 2:3:4।
কোশ্চেন নাম্বার 31 দেখো যে কোশ্চেন নাম্বার 31, এখানে একটি তালিকা রয়েছে, তালিকা 1 এবং তালিকা 2, এটির সঙ্গে মেলাতে হবে এবং মিলিয়ে এখানে উত্তর করতে হবে। এখানে যে বিকল্পগুলি রয়েছে 31-এর ক্ষেত্রে দেখো এই বিকল্পগুলি থেকে মিলিয়ে তোমাদের আনসার করতে হবে। তো এক্ষেত্রে 31-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। কোশ্চেন নাম্বার 31-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 3, 2, 1 এবং 4। এবার দেখব কোশ্চেন নাম্বার 32। তো কোশ্চেন নাম্বার 32 দেখো যে কম্পিউটার নেটওয়ার্কে ফায়ারওয়াল প্রধানত কি কাজ করে থাকে? তো কোশ্চেন নাম্বার 32 এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, অন্তর্মুখী এবং বহির্মুখী নেটওয়ার্ক ট্রাফিক নিয়ন্ত্রণ ও ফিল্টার করা। কোশ্চেন নাম্বার 32 এর সঠিক উত্তর হবে অপশান বি। এবার কোশ্চেন নাম্বার 33, নিচের প্ল্যাটফর্মগুলির শুরু হওয়ার তারিখ অনুযায়ী ঊর্ধ্ব কালক্রমে সাজান। তো দেখো যে কোশ্চেন নাম্বার 33 এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অপশান সি হবে সঠিক উত্তর। তো নিম্নলিখিত বিকল্পগুলি থেকে সর্বাধিক উপযুক্ত উত্তরটি এখানে চিহ্নিত করতে বলেছে। তো 33-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ 4, 1, 2, 3, এটি হবে সঠিক উত্তর। এবার দেখব কোশ্চেন নাম্বার 34। কোশ্চেন নাম্বার 34 দেখো যে নিচের কোনগুলি মিলেনিয়াম ডেভেলপমেন্টের গোল এর অন্তর্গত। এখানে চারটি বিবৃতি দেওয়া আছে, এগুলো থেকে সঠিক উত্তর বেছে নিতে হবে এবং তার যে চারটি অপশান রয়েছে সেটি থেকে তোমাদের আনসার খুঁজতে হবে। তো দেখো 34-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 34-এর সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ শুধুমাত্র 1, 3 এবং 4। কোশ্চেন নাম্বার 35 দেখো যে কোশ্চেন নাম্বার 35, ওপেন বুক পরীক্ষার সুবিধা হলো, ওপেন বুক পরীক্ষার সুবিধা কী? তাহলে 35-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অপশান এ উপাদান পরিচালনার দক্ষতা বৃদ্ধি। কোশ্চেন নাম্বার 36, পরিবেশ সংরক্ষণের সঙ্গে সম্পর্কিত তিনটি আর কি কি? 36-এর সঠিক উত্তর হবে option B, option B reduce, reuse এবং রিসাইকেল। কোশ্চেন নাম্বার 37, 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার প্রাপ্ত হার্ট ল্যাম্প বইটির গল্পগুলি যেভাবে মূল ভাষায় লেখা হয়েছিল তা হলো, 37-এর সঠিক উত্তর হবে অপশান সি, তামিল, তামিল ভাষায় লেখা হয়েছিল। কোশ্চেন নাম্বার 38, নুরেমবার্গ কোড যে প্রত্যুত্তরে প্রণীত হয়েছিল সেটি দেখো যে 37-এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অপশান সি হবে সঠিক উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গবেষণায় নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে। কোশ্চেন নাম্বার 39 দেখো, কোশ্চেন নাম্বার 39, কিয়োটো প্রোটোকল যার সঙ্গে সম্পর্কিত? তো কিয়োটো প্রোটোকল কার সঙ্গে সম্পর্কিত? সেটি হবে অপশান বি, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন। Question number 40, question number 40 দেখো যে কমিউনিটি এনগেজমেন্ট অ্যান্ড সার্ভিসেস বলতে প্রধানত বোঝায়। 40-র সঠিক উত্তর হবে অপশান ডি, একটি ক্রিয়াকলাপমূলক কোর্স। তাহলে কোশ্চেন নাম্বার 40 সঠিক উত্তর হবে অপশান ডি, একটি ক্রিয়াকলাপমূলক কোর্স। কোশ্চেন নাম্বার 41, স্বচ্ছ এবং নিরাপদভাবে জনপরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোন প্রযুক্তি কাজে লাগে? কোশ্চেন নাম্বার 41 দেখো, কোশ্চেন নাম্বার 41-এর সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ব্লক চেন। অপশান বি হবে block chain. Question number 42, নিচের কোন রেখাচিত্রটি পিতা, শিক্ষক এবং পুরুষদের মধ্যে সম্পর্ক সর্বাপেক্ষা যথাযথভাবে প্রকাশ করে? তো দেখো কোশ্চেন নাম্বার 42 এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এটি সঠিকভাবে বোঝায়, অর্থাৎ সঠিকভাবে প্রকাশ করা যায় অপশান সি এর দ্বারা। তো অপশান সিতে যেটি রয়েছে এটির দ্বারা কিন্তু সম্পর্কটি সঠিকভাবে বোঝানো যাবে। Question number 43, question number 43-তে দেখো যে একটি বিধির উদাহরণস্বরূপ সাধারণ ডেটা সুরক্ষা বিধি প্রধানত গুরুত্ব দেয়। 43 সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। কোশ্চেন নাম্বার 43 সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ডেটার গোপনীয়তা ও সুরক্ষাকে, এটি হবে সঠিক উত্তর। Question number 44, question number 44 দেখো যে নিচের কোনটি উৎসাহ ব্যঞ্জক এবং সহায়তাপূর্ণ শিক্ষার পরিবেশ সুনিশ্চিত করে? কোশ্চেন নাম্বার 44-এর সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, অর্থাৎ সহায়তাকারী অনুষ্ঠান, এটি হবে সঠিক উত্তর। Question number 45, question number 45 দেখো যে একজন ব্যাটসম্যান 62 রান করেছেন, সমস্ত রানই এসেছে বাউন্ডারি 4 এবং 6, অর্থাৎ 4 এবং 6 থেকে। আনুমানিকভাবে সর্বোচ্চ কত শতাংশ রান 4 মারার মাধ্যমে এসেছে? তো 45 এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে, কোশ্চেন নাম্বার 45-এর ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D, 90%। Question number 46, question number 46 দেখো যে যদি 40টি কমলালেবুর ক্রয়মূল্য 50টি কমলালেবুর বিক্রয় মূল্যের সমান হয়, তাহলে লাভ ও ক্ষতি শতকরা শতাংশ কত? শতাংশ দেখো যে 46-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 20% ক্ষতি। তো 46-এর সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ 20% ক্ষতি।
Question number 47, question number 47-এ আছে যে আমি যত বেড়াল দেখেছি প্রত্যেকেরই চারটি করে পা ছিল, সুতরাং বেড়াল মাত্রই চারটি পা থাকে, এটি যার উদাহরণ। তো কোশ্চেন নাম্বার 47-এর সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ আরোহী যুক্তি, এটি হচ্ছে আরোহী যুক্তি। কোশ্চেন নাম্বার 48, পালকযুক্ত পাখি এবং পাওয়ালা বেড়াল, পালকযুক্ত পাখি এবং পাওয়ালা বেড়াল। তো কোশ্চেন নাম্বার 48-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এটি হচ্ছে প্রত্যক্ষ ধারণা। কোশ্চেন নাম্বার 48-এর অপশান বি হবে সঠিক উত্তর, অর্থাৎ প্রত্যক্ষ ধারণা। Question number 49, question number 49 দেখো 9-এ আছে নিচের সংখ্যাগুলির ক্রমপর্যায়ে সর্বশেষ সংখ্যাটি বেছে নিন। ঠিক আছে, তো দেখো যে 1 1 4 9 25 64 আছে, তো পরবর্তীতে কি হবে? তো 49-এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ 169। কোশ্চেন নাম্বার 50, এবং এটি হচ্ছে এই ভিডিওর শেষ প্রশ্ন, অর্থাৎ যে WB SET এক্সামের জেনারেল পেপার, পেপার 1, তার শেষ প্রশ্ন হচ্ছে এটি, স্বাভাবিক বাসভূমির বাইরে জীববৈচিত্র্য সংরক্ষণকে বলা হয়, কি বলা হয়? তো কোশ্চেন নাম্বার 50-র সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ XC2, XC2 হবে সঠিক উত্তর। তো এই ভিডিওতে আমি 50টি প্রশ্ন সবগুলোরই আনসার আমি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর তোমাদের স্কোরগুলি কমেন্ট সেকশানে জানাও। সকলকে ধন্যবাদ।